আসসালামু আলাইকুম, আমি sharmin Tuli। আমি আসলে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের ফাউন্ডার চেয়ারম্যান। আমি নারীদের নিয়ে কাজ করি 22 বছর থেকে। এই প্ল্যাটফর্মে, এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, এখানে আমি আসলে এসেছি বিশেষ অতিথি হিসাবে। সত্যি আমি খুব মুগ্ধ এবং আনন্দিত, কারণ এই প্ল্যাটফর্মগুলো নিয়েই আমার যুদ্ধ, আমার কাজ করা। আমি আসলে একজন বিজনেস লেডি। আমি যখন ব্যবসা শুরু করেছি আজ থেকে 24 বছর আগে, তো তখন আমাকে অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে কাজ করতে হয়েছে, ব্যবসা করতে হয়েছে। তো তখনই আমি চিন্তা করেছি যে আমি নারীদের নিয়ে কাজ করব। আমি যেভাবে প্রতিকূল পরিবেশের সম্মুখীন হচ্ছি, কোনো নারীকে আমি প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে দিব না। এবং তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি এবং আজ থেকে 22 বছর আগে আমি আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন করেছি, সেটি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমি। তো এই জায়গায় আমার ফাউন্ডেশনটা যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে সুবিধাবঞ্চিত নারীদেরকে বিভিন্ন অজপাড়াগা থেকে উঠিয়ে নিয়ে এসে তাদেরকে ট্রেনিং করায় এবং ট্রেনিং করিয়ে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থান তৈরি করে দেয়। তা আমি মনে করি যে এই প্ল্যাটফর্মে এসে আসলে আমি আসলেই অনেক আনন্দিত যে তারাও এই কাজগুলা করে থাকে। তো আজ আমি অবশ্যই বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ সার্থক হয়েছে। এখানে এসে মনে হচ্ছে যে ডিজিটাল বাংলাদেশ সার্থক, আমরা স্মার্ট বাংলাদেশে চলা শুরু করেছি। তো আমার মতো এরকম প্ল্যাটফর্মগুলো বিভিন্ন সেক্টরে তৈরি হচ্ছে বলেই নারীরা আজকে ঘরে বসে নেই, বিভিন্ন জায়গায় নারীরা এখন ছড়িয়ে ছিটিয়ে তারা আছে এবং বিভিন্ন কর্মে তারা নিয়োগ আছে। তাই আমি অবশ্যই এই প্ল্যাটফর্মকে বলবো যেন এই জায়গাটা যেন তারা ধরে রাখে এবং নারীদেরকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কারণ একটা উদ্যোক্তা একটা সমাজ তৈরি করতে পারে, একটা ফ্যামিলি পালতে পারে। তা আমার ফাউন্ডেশনও কিন্তু মেন উদ্দেশ্য উদ্যোক্তা তৈরি করা। উদ্যোক্তা নিজেও কর্মসংস্থানের সৃষ্টি করে এবং আদার্স আরও অনেক অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে। সুতরাং আমরা এখন চাকরির জন্য চাকরি খুঁজবো না, আমরা নিজেরাই উদ্যোক্তা হব। ধন্যবাদ।